ছোট্ট একটা কথা বলেই পাঠ বিশ্রাম করি। ভগবান একটি মহাবাণী দিয়েছেন, আপনাদের কাছে সেটা তুলে ধরেই পাঠ বিশ্রাম করি। কৌন্তেয় প্রতি জানিহি ন মে ভক্তা প্রণশ্যতি। হে অর্জুন, তুমি দীপ্ত কণ্ঠে জগৎকে জানিয়ে দাও, তুমি ডঙ্কা নিনাদে জগৎকে জানিয়ে দাও, কম্ব কণ্ঠে জানিয়ে দাও, আমার ভক্তের বিনাশ নাই। এই কথাটি আজকের দিনে আমাদের খুব বড় আশ্রয়ের কথা, ভরসার কথা, অবলম্বনের কথা। ভগবান কি বলছেন? নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ নাই। সারাটি জীবন কোটি কোটি দৃষ্টান্ত ভক্তমাল চরিত্রে, ভক্ত চরিত্রে আপনারা পাবেন, ভগবান তার ভক্তকে কিভাবে রক্ষা করেন। সুধীবৃন্দ, ছোট্ট একটি লীলা স্মরণে আসছে, কেন জানি না। সেই লীলাটি হলো যে দেখুন, ভক্তকে ভগবান বিনাশ হতে দেন না, এর সব থেকে বড় একটা দৃষ্টান্ত আমাদের নারদজি। নারদ একবার তপস্যায় রত ছিলেন, খুব সামান্য সময়ে এই লীলাটুকু আমরা আস্বাদনে ব্রতী হব। দেবর্ষিপাদ নারদ তপস্যা করেছিলেন। তপস্যার মাধ্যমে তিনি কামদেবকে পাঠিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। আচ্ছা, কেউ যখন ভজন করে, লক্ষ্য করুন, কেউ যখন ভগবানের পথে, প্রগতির পথে, অনুরাগের পথে ওঠে, তখন সব থেকে বড় বাধা হয় দেবতারা। এই কথাটা আপনাদের মনে অনেকের আঘাত আনতে পারে, কিন্তু এটা আমার কথা না, ভাগবতের কথা। যখন আপনি ভগবানের পথে, ভক্তির পথে এগোবেন, তখন সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে দেবতারা। দেখবেন যত মনি ঋষি তপস্যা করতে গেছে, দেবতারা তাদের তপস্যা ভঙ্গের জন্য মেনকা, উর্বশী এদের পাঠিয়েছে। আচ্ছা, একজন তপস্যা করে প্রেম ভক্তি লাভ করে উদ্ধার হবে তো দেবতা, তোমাদের আপত্তি কোথায়? দেবতাদের আপত্তি কোথায়? আপত্তি একটা আছে, বেদের যে কর্মকাণ্ড, যাগ যজ্ঞ, আহুতি, এগুলো দেবতাদের নামে দেয়া হয়। এখন আপনি কি চান আপনার দলের একটা লোক অন্য দলে চলে যাক? এটা আপনি চান আপনার দলের একজন সদস্য অন্য দলে ভিড়ে যাক? এখন দেবতারা চায় এ তো যাগ যজ্ঞ পূজা পার্বণে আমাকে আহুতি দিত, এখন ও যদি ভক্তির পথে উঠে যায় তখন আর কর্মকাণ্ড করবে না, এই যাগ যজ্ঞ পূজা পার্বণের দিকে ওর লক্ষ্য থাকবে না, আমার ভজনেই লক্ষ্য থাকবে শুধু, তখন আর কর্মকাণ্ড থাকবে না। প্রেম ভক্তি লক্ষণে কর্মকাণ্ড বাদ পড়ে যায়। এই জন্য দেবতা বলে আমার দলের লোক একজন চলে যাক, আমি চাইবো কেন? এই জন্য আপনি যদি কালকেই ধরেন, আমার কার্তিক বাবা যদি কালকে পরিবারে বলে আমি বৃন্দাবনে যাচ্ছি আর ফিরবো না, কাঁদবে কিনা? স্ত্রী পুত্র কন্যারা কাঁদবে কিনা? একটু বেশি কাঁদবে। কাঁদবে কেন জানেন? 2 আনা কাঁদবে বাড়ির লোক, আর ওর মধ্যে 14 আনা দেবতারা এসে কাঁদবে। কারণ আপনি বৃন্দাবনে যান, ভগবত পথে গিয়ে যাগযজ্ঞ কর্মযজ্ঞ বন্ধ করুন, এটা দেবতারা চায় না। আচ্ছা বলবেন না দেবতারা অতিরিক্ত কাঁদে কেন? বললেন আপনি যাচ্ছেন বলে কাঁদছে, আর এক সময় না গেলে কাঁদবে। আপনি প্যারালাইসিস হয়ে পড়ে থাকুন, আপনি অকর্মণ্য হয়ে ঘরে পড়ে থাকুন, বা অতি বৃদ্ধ বয়সে জরগ্রস্ত রোগ হয়ে ঘরে পড়ে থাকুন, তখন আপনাকে বলে বুড়ো যায়ও না কোথায়, খুঁটির মতো ঘরে পড়ে থাকে। এক সময় যেতে গেলে কাঁদে। আসলে যখন ও বৃন্দাবনে ভগবানের পথে যাচ্ছিল তখন দেবতারা ওর মধ্যে সে মায়া সৃষ্টি করে যেতে দেয় না, কাঁদে। আর যখন অকর্মণ্য হয়ে পড়ে তখন আপনাকে বিদায়ের জন্য যাওয়ার জন্য উল্টে তখন কাঁদতে থাকে, ভগবান ওকে দেখে না। সংসার এমন, গেলেও জ্বালা, আবার পড়ে থাকলেও ওরা বিদায়। কি এখানে কি অবস্থাটা দেখুন। এই জন্য দেবতারা দেবরাজ ইন্দ্র পাঠালেন যে এই যে তপস্যা করছে এ তো সব নিয়ে নেবে স্বর্গলোক, তপস্যায় সিদ্ধি হয়ে যাবে। ওখানে কামদেবকে পাঠালো, কিন্তু কামকেও জয় করেছে নারদ ভজনের দ্বারা, ভক্তির দ্বারা। একটা জিনিস বলি, মাঝে মাঝে ভক্তকে ভগবান কিছু করুণা কৃপা দিয়ে দেখেন তার অভিমান আসে কিনা। এই অহংকার সবকিছু শেষ করে দিল। আজ নারদ তখন ধ্যান থেকে উঠে বলল, শিব ঠাকুরও যা পারেনি তা আমি পেরেছি। এই দেখুন, ভজন করুন আপত্তি নেই, কিন্তু অভিমান আনবেন না। আমি লক্ষ নাম জপ করি, আমি সমাজ বৃন্দাবনে পড়ে থাকি, আমি এই করি তাই করি, এরকম ভজন করুন, কিন্তু ভজনের অভিমান কখনো আনবেন না। এই দেখুন, অভিমান এলে কি হয়। উনি শিব ঠাকুরের থেকে নিজেকে ভগবান শঙ্করের থেকে বড় ভাবতে শুরু করেছেন। কেন জানেন? অভিমানে বিচার করছেন। কি বিচার? শিব ঠাকুর কামদেবকে পুড়িয়ে দিয়েছিল, কামকে ভগবান শঙ্কর ত্রিনয়নের অগ্নি দিয়ে পুড়িয়ে দিয়েছিল, কারণ ক্রোধ এসেছিল। কামকে পোড়ালেও কাম ভগবান শিবকে বিবশ করতে না পারলেও ক্রোধ এনেছিল। এখন ক্রোধ আসাও তো পরাজয়, আর আমার কামও এসে পরাজয় করতে পারেনি, আমার মধ্যে ক্রোধও আসেনি, তাহলে আমি শিবের থেকে বড়। আচ্ছা, শিব ঠাকুর কাম জয় করেছে, এই গুণটা তার মনে পড়ছে না। নিজের অভিমান এলে অন্যের গুণ দেখা যায় না। উনি শিব ঠাকুরের দোষ দেখতে শুরু করেছেন, অথচ ওনার মধ্যে যে অভিমান এসেছে এই দোষ। এই জন্য যখন কেউ অন্যের দোষ দেখতে যায় তখন সে নিজের দোষ তার চোখে, যখনই ভজনের অভিমান আপনার ভিতরে আসবে তখন অন্যের দোষটা চোখে পড়বে, আপনার ভিতরে অন্যের দোষ দেখাও যে দোষ, এই ভাবনা আপনার মধ্যে আসবে না। এগুলোই তো চলছে এখন। সুধীজন, নারদ, আচ্ছা নিজের ভিতরে কোনো গর্ব এলে এটা না জানাতে পারলে হয়? ভগবান শিবের কাছে গেলে শিব ঠাকুর আসন দিয়েছেন, আসুন আসুন দেবর্ষিপাদ, অনেকদিন আপনার সাথে হরিকথা হয়নি। শিব ঠাকুর আনন্দ পেয়েছেন। একজন ভক্ত আর একজন ভক্তকে দেখলে মনে করে আজ একটু কৃষ্ণ কথা হবে। উনি আসন দিয়েছেন আর বসে হরিকথা পড়ে মরুক, বললেন আপনার থেকে আমি সাধনায় বেশি সিদ্ধি লাভ করেছি। আপনি তো ক্রোধ ঠেকাতে পারেননি, ক্রোধে কামকে পুড়িয়েছেন, আমি ক্রোধও জয় করেছি, কামও জয় করেছি। ভগবান মনে মনে ভাবছেন শিব ঠাকুর সর্বনাশ, নারদের যদি এই অভিমান আসে, তখন বলছে আপনি কি এই কথা কাউকে বলেছেন? বলল না বলিনি।
বললে তাহলে দয়া করে অনুরোধ করছি নারায়ণকে বলবেন না এই কথা। আসলে শিব ঠাকুর ভেবেছে নারায়ণকে বললে কোনো একটা লীলা করবে, তাতে নারদের কষ্ট হবে, হয়তো এই জন্য বলতে নিষেধ করেছেন। কিন্তু দেখবেন আমার ভিতরে কোনো গুণ আছে, এটা ঢেড়ি না পেটাতে বিজ্ঞাপন না করতে পারলে হয়। এখানে এসে যদি দেখি আমার নামের আগে অনেকগুলো বিশেষণ দেওয়া হয়নি, দক্ষিণবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ ভাগবত প্রবক্তা, আমার মনে মনে হলো শ্রী বিল্বমঙ্গল কৃষ্ণ দাস দিয়েছে, নামের আগে কিছু দিতে হয় না। এই সব তাল যদি এইখানে বসে থাকে তাহলে তার ভজন শেষ, তার পাঠক না হওয়াই ভালো, ওই বিশেষণগুলো গলায় ঝুলিয়ে রাখাই ভালো। আমাদের দশা তো ওই আজ, এত হাজার টাকা না হলে আমি আসবো না, তাই না? এত টাকা না দিলে আমি আসরে নাম করব না। এগুলো কি ভগবান রাজ্যের কথা? তাহলে আমার সামর্থ্য নাই, আমি আপনাকে আনতে পারবো না। এটাই তো ভক্তি জগৎটাও আজ অভিমানে ভরে গেছে। সেখানে বিজ্ঞাপন যে যত করতে পারে আজ বিজ্ঞাপনে, এই জন্য উপযুক্ত সাধুরা, উপযুক্ত মহাত্মারা আজকাল নয়নের আড়ালে চলে গেছে। আমাদের মতো, আমার মতো, আমাদের মতো বললে ভুল হলো, আমার মতো মাদিস জীব আজ নিজের বিজ্ঞাপনে ব্যস্ত। কে কত নিজের বিজ্ঞাপন করতে পারে, এটা সাধুত্ব নয়। নারদেরও আজ সেই দশা। ভগবান শিবকে বললেন কৃষ্ণ কথা বলবো মনে করেছিলাম, হরি কথা রাম কথা, এ তো কামের কথা, কোথায় রামের কথার জায়গায় কামের কথা জুড়ে দিল। দয়া করে যাদের হৃদয়ে অতিরিক্ত ভোগ বাসনা আছে, কামনা বাসনা, তাদের ধারের কাছে যাবেন না। সম্মান করবেন, দূর থেকে নমস্কার করবেন, তাদের ধারে বসবে না। তাহলে রাম কথার বদলে কাম কথা জুড়ে দেবে তারা, সাংসারিক কথা জুড়ে দেবে। এই জন্য সঙ্গ নির্বাচনটা আগে করতে হয়, কার পাশে যেতে হয়, কোথায় গিয়ে দুটো কথা বলতে হয়, যেখানে কামের কথা, সাংসারিক কথা, না যেখানে রামের কথা। শিব ঠাকুর হতাশ হয়ে বললেন নারদের কি দশা, দুজনে মিলে কৈলাসে কোথায় রাম কথা বলবো, কাম কথা জুড়ে দিল। শিব ঠাকুর ব্যথা পেলেন। আসলে নারায়ণকে বলবেন নাকি, আগে এসে নারায়ণের কাছে বলেছে যা ব্রহ্মা পারিনি আমার পিতা, যা ভগবান শিব পারিনি আমি পেরেছি নারায়ণ। আচ্ছা নারায়ণ, সবকিছু তো আপনাকে জানায়, আমার একটু বিয়ে করতে ইচ্ছা করছে। এই কথাটা নারদ বলতে পারছে না, কিন্তু নারদের যে অভিমান কাম জয়, গোবিন্দ বলছেন অভিমান আমি ভক্তকে রাখি না। কি করলো জানেন? বললেন নারদ তুমি একটু পরিভ্রমণ করে এসো। আর এই অবসরে গোবিন্দ বিশ্বমোহিনী রূপ ধরলেন। কি রূপ? বিশ্বমোহিনী এক রাজা সৃষ্টি করলেন, রাজত্ব সৃষ্টি করলেন। আর সেই রাজকন্যা যুবতী রত্ন ভগবান নিজেই বিশ্বমোহিনী রূপ ধরলেন। বিশ্বমোহিনী রূপ ধরে ওই পথ দিয়ে নারদ যেতে গিয়ে এত সুন্দর দেবময় আর অপ্রাকৃত সৌন্দর্যময় রাজ্য থেকে ঘরে ঢুকে সেই কিশোরীর কাছে জল খেতে চেয়ে মোহিত হয়ে গেলেন। কিশোরীকে হাত দেখার ছলে হাতে স্পর্শ করে এত ইচ্ছা জাগলো, আমাকে একে বিয়ে করতেই হবে। এই দেখুন সঙ্গের কি প্রভাব। ইনি দেবর্ষিপাদ নারদ, প্রহ্লাদ ধ্রুব যার থেকে ভক্তি পেয়েছে, যার গায়ের বাতাস লাগলে জন্তু জানোয়ারেরও ভক্তি হয়ে যায়, বৃক্ষলতাও ভক্তি পায়, তার দুর্দশা দেখুন। গোবিন্দের কাছে গিয়ে বললেন আমার একটু ভালো রূপ দেন, যাতে ওই মেয়ে আমার গলায় স্বয়ংবর সভা ডেকেছে, আমার গলায় মালা দেয়। গোবিন্দ চিন্তা করলেন বিয়ের সাজ জেগেছে, আর গোবিন্দই তো এই রূপ।